নমস্কার, welcome to our channel the Kolkata couple. আজকের এপিসোডে আপনারা আমাদের সাথে সফর করবেন নিউ জলপাইগুড়ি থেকে হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসে। আমরা এখন এই মুহূর্তে এনজেপি স্টেশনে, নিউ জলপাইগুড়ি। এখান থেকে আমাদের ট্রেন আছে আজকে কলকাতার জন্যে। এখন দুপুর পৌনে তিনটে, তিনটের সময় আমাদের ট্রেন ছাড়বে এই এনজেপি স্টেশন থেকে two two three zero two Vande Bharat express. দীর্ঘ সাড়ে সাত ঘন্টার জার্নি কভার করে রাত্রি সাড়ে দশটায় এই ট্রেন ঢুকবে হাওড়া জাংশনে। এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়েছিল। ট্রেন ছাড়ার আধ ঘন্টা আগেই ট্রেন প্ল্যাটফর্মে লাগিয়ে দেয়। সেই সময়টা মাথায় রেখেই আপনারা স্টেশনে আসতে পারেন। এনজেপিতে আড়াইটের সময় পৌঁছে গেলে ট্রেন আরামসে পেয়ে যাবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না। ইনফ্যাক্ট প্ল্যাটফর্ম খুঁজতে কোনো অসুবিধা হবে না।
ট্রেনে উঠে যেটা প্রথমেই চোখে পড়লো সেটা হলো লুক অ্যান্ড ফিল, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হলো লোকো পাইলট কেবিন, এটার ঠিক পরেই আমাদের কোচটা ছিল।
নিজেদের সিট গ্রহণ করার পরেই কোচটা একটু এক্সপ্লোর করতে লাগলাম। একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, সেটা হলো এরকম ডেডিকেটেড ইউজ মি ডাস্টবিন জায়গায় জায়গায় রাখা আছে। আসুন আপনাদের টয়লেটটা একটু দেখিয়ে দিই। বলে রাখি, এটা হচ্ছে হুইল চেয়ার অ্যাক্সেসিবল টয়লেট। এখানে দেওয়া আছে লিকুইড হ্যান্ড ওয়াশ, একটা বড় পরিষ্কার মিরর, নিচে ট্যাপ সিস্টেম, হ্যান্ড ড্রায়ার আছে। এটা হচ্ছে ডেডিকেটেড বেবি কেয়ার সিস্টেম, যেখানে আপনার ডাইপার চেঞ্জ করতে পারেন বাচ্চার। টয়লেট রোল আছে এবং ওয়েস্টার্ন টয়লেট। টয়লেটটা ওভারঅল যথেষ্ট সাইজে বড় এবং ওয়েল মেনটেন, পরিষ্কার, যাত্রীদের কোনো অসুবিধা না হওয়ারই কথা। আজকে আমরা যে কোচে সফর করছি সেই চেয়ার কার কোচের এটা হলো বসার জায়গা। দেখতে পাচ্ছেন একটা হ্যান্ডরেস্ট আছে এবং নিচে বোতল রাখার জায়গা, লেগ রেস্টও পেয়ে যাবেন এখানে। খাবার দাবার খাওয়ার জন্যে বা ছোটোখাটো কোনো জিনিস রাখার জন্য এখানে ফোল্ডেবল ট্রে পেয়ে যাবেন।
সিটের তলায় আছে ডেডিকেটেড চার্জিং পয়েন্টস এবং লেগ স্পেসটাও ভালো। আমার পা যথেষ্ট লম্বা, সেই আন্দাজে বলতে পারি পা রাখার জায়গা নিয়ে খুব একটা অসুবিধা হবে না। এক্স্যাক্টলি তিনটের সময় ট্রেনটা ছাড়লো। এখন আস্তে আস্তে এনজেপি স্টেশন ছেড়ে আমরা এগোচ্ছি। আমাদের সি ফোরটিন ব্যাকওয়ার্ডস যাচ্ছি। কোচের প্রথম সিটটাই আমাদের পড়েছে ওয়ান টু থ্রি ফোর, যার ফলে আমাদের জানলাটা একটু ছোট। এর পরের থেকে যে জানলাগুলো আছে সেগুলো একটু চওড়া মতন, যেগুলো আপনারা নর্মালি দেখে থাকেন। যাত্রীদের যাতে রোদ্দুরে প্রবলেম না হয় তার জন্য উইন্ডো ব্লাইন্ডসের ব্যবস্থা করা আছে, দেখতে পাচ্ছেন। এবং বন্দে ভারত এক্সপ্রেসে দরজা অটোমেটিক বন্ধ হয় খোলে, এটা একটা সেন্সারের মাধ্যমে কাজ করে। ইভিনিং বা নাইট ট্রাভেলের জন্য মাথার ওপরে দেওয়া আছে রিডিং লাইটস, যারা পড়তে ভালোবাসেন তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্যে। এই সিটের ভাড়া আমাদের পার হেড দেড় হাজার টাকা করে পড়েছিল, ইনক্লুডিং ট্যাক্সেস। বাচ্চার জন্য আলাদা কোনো ফেয়ার লাগেনি, তবে কোনো সিটও অ্যালাউড হয়নি। ট্রেন ছেড়ে পঁচিশ মিনিট, তার আগেই প্রথমে আমাদের স্ন্যাক্স চলে এলো।
স্ন্যাক্সে কি কি আছে দাঁড়ান বলে দিই। একটা রিয়েলের ফ্রুট জুস আছে, অ্যাপেল। আচ্ছা, তার সাথে আছে একটা বিকাজি চিউড়া, মানে বেসিক্যালি চিড়ে ভাজার একটা প্যাকেট।
চিউড়া
আর এইটা মশালা চা, ইনস্ট্যান্ট টি। ওকে, তার মানে এখানে এটা মিক্স, টি মিক্স।
মিক্স, একটা টি মিক্স।
এটাতে একটা খাস্তা কচুরি আছে, যার জন্য এখানে ওরা একটা কেচাপ দিয়েছে। And then finally we have this Himalayan salt caramel popcorn. বাহ, বেশ ইউনিক একটা জিনিস, দেখতে হবে কেমন খেতে। তুমি কি এগুলো খাবে? কোনটা খাবে? ও তুমি জুস খাবে? ওকে।
খাস্তা কচুরিটা গরম ছিল, বোঝা যাচ্ছে যেটা ফ্রেশ, ঠিক আছে, যথেষ্ট একদম হট হট পেয়েছি, কিন্তু ভেতরটা বড্ড শুকনো, মানে খেতে গিয়ে মানে এখানে এসে আটকে যাচ্ছে, যার ফলে আমার মনে হয় এই সসটা দিতেই হবে।
কি করলাম এটা?
সস ছাড়া খাওয়া যাবে না। এর থেকে বেটার খাস্তা কচুরি অনেক জায়গায় পাওয়া যায়, মানে এটা ওকে ওকে, আহামরি কিছু নয়।
Caramel popcorn,
caramel পপকর্নটা বেশ ইন্টারেস্টিং দেখতে ইটসেলফ।
হ্যাঁ বলের মতো।
হুম, বলের মতন খেতে খারাপ না, ভালো খেতে।
আমাকে হুম
একটা হিউম্যান ব্রেনের মতন দেখতে এটা। যারা আমাদের চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন তারা নিশ্চয়ই ভাবতেই পারেন যে আজকে আমরা কোত্থেকে ফিরছি। তাদের জন্য বলে রাখি যে আমরা ডুয়ার্সের টু নাইটস থ্রি ডেজের একটা ট্রিপ করে ফিরছি এবং এই ট্রিপে আমরা ছিলাম মূর্তি নদীর ধারে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম প্রপার্টিতে। ডুয়ার্স থেকে আমাদের সমস্ত ভিডিও এই চ্যানেলে আপলোডেড আছে, যদি আপনাদের ইচ্ছে হয় অবশ্যই দেখে নেবেন। আসুন বন্দে ভারত এক্সপ্রেসের ভিডিওতে ফেরা যাক। গত দুখানা দিন ডুয়ার্সের সবুজের মাঝে ছিলাম এবং সবুজের সাথে যে কানেকশনটা বিল্ড হয়ে গেছে লাস্ট দুদিনে, চোখে সারাক্ষণ সবুজ দেখছি, যেখানে দেখছি সবুজ দেখছি। এখন আবার কনক্রিট জঙ্গলে ফেরত যাওয়া, আমাদের বাড়ি, আমাদের শহর কলকাতা। কিন্তু এই মুহূর্তে এই ট্রেন জার্নি যখন স্টার্ট হয়েছে, এই বাইরের এই সবুজ দৃশ্য দেখতে দেখতে নিজের মনকে একটু ভুলিয়ে ভুলিয়ে নিয়ে যাচ্ছি আর কি। গরম জল দিয়ে গেছে, মশালা চায়, এটা একটা ইনস্ট্যান্ট, এটা একটা ইনস্ট্যান্ট মিক্স মতন করা আছে, যেটা যেটা এই পাউচে দেওয়া থাকে।
ও আচ্ছা, ইনস্ট্যান্ট। আমি ভাবছিলাম টি ব্যাগটাই।
এর মধ্যে দুধ, ফ্লেভার সবই দেওয়া আছে। পাতলা, একটু কম জল নিলে মনে হয় ভালো হতো। ব্যাস এই দুটো সিপই থাক।
আমাদের অ্যাকচুয়ালি, হ্যাঁ হাই, আমাদের যে সিটটা সেটা একদম ফার্স্ট কোচ, আর একদম first coach and first seat, মানে যেখান থেকে সিট নাম্বারিংটা শুরু হয়েছে, তাই জন্য আমাদের এই সাইডটাতে মানে আমরা একদম প্যান্ট্রি সাইডটা পেয়ে গেছি, যার জন্য এই একটা এরিয়া আছে একদম সিট থেকে বেরিয়ে এলে এই যে দরজাটা আছে না সেন্সার দেওয়া, সে দরজাটা খুলে গেলে এখানে একটা বেশ বড়সড় এরিয়া আছে।
First coach first seat, pantry সাইডটা
একে নিয়ে বন্দে ভারতে এরকম সিটিং অনেকক্ষণ থাকাটা তো একটু ডিফিকাল্ট, কারণ আলাদা করে মুভ করার জায়গা ওকে একটু দিতে হবে, সেই জন্য আমি হ্যাঁ বার্থ থাকলে যেটা আমরা ফার্স্ট টাইম ট্রাভেল করলাম আসার সময় তো অসুবিধা হয়নি, অনেকটা জায়গা পাওয়া গেছে।
বার্থ থাকলে যে সুবিধাটা হয় আর
তো এখানে যেহেতু চেয়ার মানে seat dedicated seat, তো ওকে ওরকম করে এতক্ষণ কোলে নিয়ে বসা সম্ভব নয়, ও থাকবে না, তো আমরা একটু মুভ করছি।
dedicated seat,
আর এখান থেকে এই যে সিটে আমি এখন বসে আছি এটা ফোল্ডেবল দেখাচ্ছি, দাঁড়ান আপনাদের। তো এটাকে হ্যাঁ ওদের স্টাফের জন্য তো আমি একটু বসে এখানে রয়েছি, এখান থেকে দৃশ্য ভালো দেখা যাচ্ছে।
এটা অ্যাকচুয়ালি প্যান্ট্রি স্টাফ, ট্রেন স্টাফের জন্যই মেনলি করা হয়।
চারটে বাজছে, বিকাল হয়ে আসছে। আমরা প্রথম স্টেশনের দিকে যাচ্ছি। এখান থেকে প্রায় ষাট কিলোমিটার রাস্তা। কটার সময় পৌঁছাচ্ছে এবং কতক্ষণ ওখানে দাঁড়াচ্ছে সেটা বলছি। টিকিটের মধ্যে ইনক্লুডেড যে স্ন্যাক্স বা ফুড আছে সেগুলো ছাড়াও আপনারা এরকম এক্সট্রা পে করে এদের থেকে স্ন্যাক্স কিনতে পারেন। প্রত্যেক আধ ঘন্টা অন্তর অন্তর ওরা এসে আমাদের কোচটা ক্লিন করে দিয়ে গেছে। তো ক্লিনলিনেস বা হাইজিন নিয়ে আমাদের সেরকম কোনো সমস্যা হয়নি। এক ঘন্টা আমরা চড়ে নিলাম। এক ঘন্টা কেমন লাগলো প্রথম ফার্স্ট আওয়ার রিভিউ?
বেশ ভালো, স্মুথ আছে, মানে ওকে ছেলেকে দাঁড় করিয়ে রেখেছি, একটা যে ঝটকা হবে একটু এদিক হয়ে যাবো ওদিক হয়ে যাবো সেই ফিলিংটা নেই।
স্মুথ আছে, সেটাই হচ্ছে ব্যাপার। খুব বেশি নড়নচড়ন নেই, মানে মোটামুটি স্টেবল আমরা যাচ্ছি। আর স্পিডটা খুব ভালো করে মেনটেন করছে এখনো অবধি।
আর এখন পর্যন্ত সার্ভিস তো খুব ভালো,
সার্ভিস ভালো পেয়েছি এখনো। ওরা প্রথমে যেরকম বললাম স্ন্যাক্স দিয়ে গেল এবং পনেরো কুড়ি মিনিট পরে তার এসে স্ন্যাক্সের যে ওয়েস্টগুলো আছে সেগুলো কালেক্ট করে নিয়ে গেল, which is one good thing.
হুম হুম।
তারপরে একজন এসে এখানে ক্লিন করলো পুরো ফ্লোরটা,
তার তার আগে আহ, তার আগে পেপার দিল, আহ, জল দিল।
কাগজ দিয়ে গেছে। জল প্রথমেই ট্রেন স্টার্ট হতেই, মানে ট্রেন ছাড়তেই পাঁচ মিনিট পর এসে জল দিয়ে গেছিলো, যেরকম আপনাদের আগে দেখিয়েছি।
আর এখানে একটু আগে আমাদের এই কোচে বোধহয় ম্যাগি পড়ে গেছিল সামনে, তো ইমিডিয়েটলি
হ্যাঁ, একজনের খাবার পড়ে গেছিলো, তো সেটা এসে সঙ্গে সঙ্গে পরিষ্কার করা হলো দেখলাম।
হুম হুম।
আর এই ট্রেনের যে অ্যাটেন্ডেন্ট, যিনি টিটি বলা যেতে পারে, উনি এসে আমাদের সিট নাম্বারগুলো সব কনফার্ম করে নিয়ে গেলেন। সেটাও অনেকক্ষণ আগেই হয়ে গেছে।
সামনে তো ডিসপ্লেতে দেখাচ্ছেও কোন স্টেশন কখন কটা নাগাদ ঢুকবে।
হ্যাঁ, দু এন্ডে দুখানা টিভি আছে যেরকম বারবার দেখাচ্ছি, এবং প্রত্যেকটা দরজার মাথায় একটা করে ডিসপ্লে বোর্ড আছে যেখানে এরকম স্লাইডস যাচ্ছে, পুরো ইনফরমেশন থাকছে ওখানে যে কত স্পিডে গাড়ি এগোচ্ছে এবং পরের স্টেশন কোনটা, সেরকম ইনফরমেশনগুলো আপনারা কিন্তু ওখানে পেয়ে যাবেন।
তাছাড়া খেলা দেখাচ্ছে।
না, খেলা দেখাচ্ছে না, শুধু ওই এনজেপি থেকে হাওড়া ওটাই বারবার করে আসছে। আমার মনে হয় ওখানে কিছু একটা এন্টারটেনমেন্ট পিস যদি হতো, কারণ বারবার ওই সৌরভ গাঙ্গুলিকেই দেখানো হচ্ছে। সৌরভ গাঙ্গুলি একটা ওই গ্রিন বা ওই ওয়েস্ট কমানোর একটা অ্যাড চলছে, ওটা আগেও দেখিয়েছিলাম, এই যে ব্যাকগ্রাউন্ডে চলছে, ওটা কিন্তু কোনো খেলা হচ্ছে না।
ও ও
আমার মনে হয় যদি একটা কোনো এন্টারটেনমেন্ট পিস যদি কিছু করা যেতে পারতো, বা somehow something apart from this, এটা বড্ড একঘেয়ে লাগছে। মানে একটুখানি টিভি দেখার পরে মানে এটা দেখার মতন কিছু নেই আর কি বেসিক্যালি। তো আপনাকে নিজের এন্টারটেনমেন্টের ব্যবস্থা নিজেই করতে হবে। কেউ সিনেমা দেখে, কেউ গান শোনে, কেউ ঘুমায়, কেউ জেগে খায়। তো এই করেই সাড়ে সাত ঘন্টা কাটবে। আমার মনে হয় ওখানে যদি কিছু একটু হতো তাহলে একটু বেটার হতো আর কি। আজকে আমরা ট্রাভেল করছি হচ্ছে চেয়ার কারে সিসি, মানে যখন আপনারা আইআরসিটিসিতে টিকিট কাটতে যাবেন তখন দুখানা ক্যাটাগরি পাবেন বন্দে ভারতে। একটা হচ্ছে সিসি চেয়ার কার, যেটা আমরা এখন আছি যেটা বসে, আর একটা হচ্ছে ইসি, সেটা হচ্ছে এক্সিকিউটিভ চেয়ার। সেটা হচ্ছে ওই থ্রি সিক্সটি ডিগ্রি যেটা সুইভেল চেয়ার, লাল লাল দেখতে পারেন, যেরকম ভিডিওতে হয়তো দেখেছেন বা ছবিতে দেখেছেন, এরকম ঘুরে যায় পুরোটা।
আচ্ছা।
আর ওই এক্সিকিউটিভ চেয়ারের কিন্তু ভাড়াটা প্রায় তিন হাজার টাকার কাছাকাছি, সেটা আপনার আইআরসিটিসি ওয়েবসাইটে ডিটেলসটা পেয়ে যাবেন। তো ডিফারেন্সটা অনেকটাই দুটো সিটের মধ্যে।
ঘড়িতে চারটে পঁয়ত্রিশ, এখন আমরা পৌঁছে গেছি বারসই। ট্রেন ছেড়েছিল এনজেপি থেকে দুপুর তিনটের সময়, এখন বাজছে সন্ধে ছটা, মানে তিন ঘন্টায় আমরা এসে পৌঁছেছি এই মুহূর্তে মালদা টাউনে। মালদা টাউনে দাঁড়ায় দু মিনিট, আর এক মিনিট বাকি, তারপরে ছেড়ে দেবে। মালদা পেরিয়ে গেছে। মালদাতে খুব বেশি লোক ওঠেনি। আমাদের টিকিট ছিল সি ফোরটিন কোচে, কিন্তু একটু ট্রেনটা এক্সপ্লোর করতে গিয়ে দেখলাম যে সি থার্টিন, টুয়েলভ এগুলো সবকটাই খুব খালি ছিল। তাই জন্য আমরা টিটিকে জিজ্ঞেস করে এখানে সি টুয়েলভে চলে এলাম। অনেক সিট খালি, মানে নাইনটি পার্সেন্ট খালি আছে এখানে। তা আমরা এখানে শিফট করে গেলাম, ভালো সিট পেয়েছি, যেখানে ছিলাম সেখানে থেকে অনেকটা বেটার সিট পেয়েছি। তো এটা একটা ভালো জিনিস হলো।
পুরো ট্রেনটা এক্সপ্লোর করার তাগিদে আমরা চলে গেছিলাম এক্সিকিউটিভ ক্লাসে। এই পুরো কোচটাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সিকিউটিভ কোচ। এর ভাড়া রাফলি তিন হাজার টাকা। এই এক্সিকিউটিভ কোচের প্রত্যেকটা সিটই থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে, আর দেখে বুঝতে পারবেন যে এই সিটের হেডরেস্টে একটু বেশি প্যাডিং করা আছে, তার মানে একটু কমফর্ট লেভেলটা বেশি। কথা বলতে বলতে আমাদের ডিনার টাইম হয়ে গেছে, এবার আমাদের খাওয়ার পর্ব।
এটাতে আছে আলু পটল ভাজা, এটা হচ্ছে রুটি, এটা হচ্ছে চিকেন।
আলু পটলের কিছু একটা, হুম, এটা ভাজা কিছু একটা।
খুব সুন্দর গরম রুটি দিয়েছে।
হ্যাঁ, রুটিটা এখানে পরোটা টু রুটি টাইপের, মাঝখানে একটা মাঝখানে একটা।
আহ, না রুটি না পরোটা, একটা ইন বিটুইন।
এটা পুরোটা বার করে রাখলে ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, তুমি আগে কোনটা খাবে? তুমি রুটি খাবে নাকি আগে? তাই ঠিক আছে, দুটো থাকবে মনে হয়, দুটো
ছিল সান্তাল খোলা।
সুনতালি খোলা।
এটা মনে হচ্ছে ডাল।
হ্যাঁ, ডাল তো থাকবেই একটা।
হ্যাঁ ডাল,
হুম,
এটা ডাল,
তাহলে ওইটা ভাতই হবে।
এটা হচ্ছে রাইস, বাস এটা হচ্ছে রাইস।
বাস, রাইস, রাইস। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আইটেম
দুই তিন চার পাঁচ ছটা।
আর দই,
আর দই, ছটা আইটেম, প্লাস এখানে আছে
চাটনি আছে,
ইয়ে
আচার, আচার
আচার আচার আচার, আর এটা এই না নুন আছে,
আচার, আচার আচার আছে। এটা মানে নুন আছে নাকি? নুন আছে, সল্ট।
সল্ট।
বাস, এই হচ্ছে
এই হচ্ছে আজকে ডিনার থালি।
ডিনার থালি।
খাবো খাবো করছিল, আসার সাথে সাথে খেয়ে নিয়েছে।
একটা আলুর একটা শুকনো সবজি টাইপের করেছে, যেটা রুটির সাথে খাওয়ার জন্য। শাক বলে সেরকম কিছু নেই, বাট ডালটাও গরম, বাট ঘন ডাল, মানে একদম পাতলা ডাল নয়। ডালের টেস্টটা ডিসেন্ট। তবে এই ডালটা মনে হচ্ছে ওই রাইস দিয়ে খেলে বেটার লাগবে। Rice quality is not that great, but চলে যাবে, গরম আছে বলে চলে যাবে। রাইসের মধ্যে একটু জিরে জিরে দেওয়া আছে, মানে ওটা জিরা রাইসের একটা প্রিপারেশন করার চেষ্টা করেছে, বুঝতে পারছি। ডালটা দিয়ে রাইসটা যাচ্ছে। চিকেনটাকে টেস্ট করে নিচ্ছি। হুম, চিকেনটা মন্দ নয়। এক, দুই, তিন, দুটো মিডিয়াম পিস দিয়েছে, মানে দুটো ছোট পিস দিয়েছে আর একটা মিডিয়াম পিস দিয়েছে, তিন পিস আছে। গ্রেভি গ্রেভি করা, একটু একটু কারির ওপর একটু ঠিক একটা গ্রেভি আছে। এটা এই রুটি দিয়ে খাওয়া যাবে চিকেনটা। চিকেনটা সবার থেকে যেটা শুনে বুঝতে পারছি সেটা হচ্ছে ম্যাক্সিমামটাই সলিড পিস পেয়েছে, মানে ফ্রাইড রাইস একটুখানি এই পিসেসগুলো একটু শক্ত হবে। যারা নরম মাংস খেতে ভালোবাসেন তাদের জন্য একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট হবে। টেস্টটা ডিসেন্ট, খুব সাংঘাতিক ভালো কিছু নয়, খারাপও নয়, ঠিক আছে।
রেলওয়ে
খাবারের কোয়ান্টিটি খুব বেশি নয়, ম্যানেজেবল।
ঠিকঠাক।
দুটো রুটি আছে মিডিয়াম সাইজের, একটা এরকম ছোট সাইজের ফয়েলে ভাত দিয়েছে, অ্যাভারেজ ইটারদের জন্য যথেষ্ট। আমি নিজের পয়েন্ট অফ ভিউ থেকে ব্যাপারটা জাজ করবো না, বাট অ্যাভারেজ ইটারের জন্য ঠিকঠাক। বাট প্রবলেমটা এটাই হচ্ছে যে এদের ডিনার টাইম হচ্ছে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা। মানে আপনি যদি সাড়ে আটটার মধ্যে খেয়ে নেন তাহলে এবার পরে তাহলে পরে গিয়ে খিদে পেতেই পারে ডিনারের জন্য, আবার একটুখানি যদি কিছু খেতে ইচ্ছা করে সেটা একটা ব্যাপার আছে। তো ডিনার টাইমটা যদি মনে হয় একটু আধ ঘন্টা বা এক ঘন্টা পেছনে যেত সেটা একটু বেটার হতো। ডিনার শেষ করতে করতে বোলপুর শান্তিনিকেতন পৌঁছে গেলাম। এর পরের স্টপই হচ্ছে হাওড়া সাড়ে দশটায়। এখন বাজছে আটটা, মানে আর আড়াই ঘন্টা দেরি। অলরেডি আমাদের পাঁচ ঘন্টা জার্নি হয়ে গেছে। ডিনার শেষ হওয়ার দশ মিনিট পরে একটা আইসক্রিম দিয়ে গেছে, Amul ice cream, vanilla flavour. এটা একটু এনজয় করি। রাত দশটা দুই, আমাদের জার্নির আর এক কিলোমিটার বাকি হাওড়া স্টেশন ঢুকতে। অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে আমরা হাওড়া কাছাকাছি চলে এসেছি, বাট এখন লাইন ক্লিয়ারেন্সের অপেক্ষা, কিছুক্ষণ পরেই আমরা ঢুকে যাবো হাওড়ায়। ফাইনালি হাওড়া প্ল্যাটফর্ম দেখা গেছে। ক্লিয়ারেন্স পেতে পেতে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট লেগে গেল আমাদের। তো এখন বাজছে দশটা সতেরো, আমরা প্ল্যাটফর্ম ঢুকে গেছি। আস্তে আস্তে হাওড়ার শেষ প্রান্তে ট্রেন গিয়ে দাঁড়াবে। এরপরে বলি এই পুরো জার্নিটা কেমন লাগলো। আমার পার্সোনালি এই জার্নিটা যথেষ্ট কমফোর্টেবল লেগেছে, কোনো রকম কোনো সমস্যা তো হয়নি। ফুড বলতে গেলে so so, but food is not the only thing or the only factor of judging. তো সেখান দিয়ে দেখতে গেলে খাবার ছাড়া যে অন্যান্য জিনিসপত্রগুলো ছিল, যেরকম এদের সার্ভিস বলুন, এদের ব্যবহার, staff, cleaning staff, pantry staff, এদের সার্ভিসটা ভালো পেয়েছি। ট্রেন যথেষ্ট ভালো ব্যবস্থা, ঠিক ঠিক সময় ঠিক ঠিক জায়গা ক্রস করেছে, যেরকম যেরকম স্কেডিউল টাইম সেই হিসাবে ট্রেন চলেছে। এবং হাওড়া দেখতে গেলে দশ মিনিট আগেই আমরা ঢুকলাম, দশটা কুড়ি নাগাদ হাওড়া প্ল্যাটফর্মে এসে ট্রেন দাঁড়িয়ে গেল।
হাওড়া স্টেশন থেকে এবার আমাদের একটা গাড়ি ধরে বাড়ি ফেরার পালা।
আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো জানাবেন, এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। Thank you for watching, take care. আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.